কমলা দেবী তার দুই ছেলে সুজয়, অনিল এবং এক মেয়ে শিল্পাকে নিয়ে শ্যামপুর গ্রামে বাস করে। সুজয় এবং অনিল দুই ভাই ফ্যাক্টরিতে কাজ করে সেখান থেকে মাস গেলে যা টাকা উপার্জন করে তাই দিয়েই তাদের সংসার খুব ভালো মতো চলে যায়। এখন কমলা দেবী তার বড় ছেলে সুজয়ের বিয়ের জন্য চিন্তা ভাবনা করে, কিন্তু সে কিছুতেই ভেবে উঠতে পারে না যে তার পেটুক ছেলেকে বিয়ে করতে কে রাজি হবে। এই সুজয়, দেখ এবার অন্তত তুই খাওয়াটা কম কর। খেয়ে খেয়ে তুই কত মোটা হয়ে যাচ্ছিস, আর এরকম মোটা হয়ে গেলে তোকে কিন্তু কোনো মেয়েই পছন্দ করবে না। আর যদিও ভাগ্যক্রমে তোর বিয়ে হয় আর বিয়ের পর সবাই জানতে পারে নতুন বর একজন পেটু, তাহলে কিন্তু বিয়ের পরের দিনই তোকে ডিভোর্স দিয়ে দেবে তোর বউ।
আরে মা, একদিনের জন্য হলেও সে তো আমাকে বিয়ে করবে, আর এটাই আমার কাছে অনেক। <laughs> এর থেকে বেশি কিছু আমি চাই না।
দেখ খোকা, এরকম বললে কিন্তু একদমই চলবে না। আমি তোর জন্য মেয়ে দেখে দেখে কিছুতেই মেয়ে খুঁজে পাচ্ছি না, আমি তো হাঁপিয়ে যাচ্ছি। এবার আমি ঠিক করে নিয়েছি, একটা মোটা মেয়ের সঙ্গে তোর বিয়ে দেব, সেও যেন তোর মতো বেশি খাবার খায়, তাহলে আর তোদের কোনো সমস্যা হবে না।
না না, আমি ওই রকম বউ একদমই নেব না। আমি তো দেখতে সুন্দর, ফর্সা, লম্বা চওড়া, আমি কোনো মতেই মোটা মেয়েকে বিয়ে করব না।
তাহলে তুই এবার একটা খুঁজে নে, আমার দ্বারাই তো আর সম্ভব হচ্ছে না। এই ছেলেটাকে নিয়ে আমি যে কি করব কে জানে। রাত দিন খেয়ে শরীরটা ভারী করে ফেলছে, আর এরকম চেহারা দেখলে কেউ কি বিয়ের জন্য রাজি হবে? কমলা দেবীর কথা শুনে সুজয় বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। আসলে কমলা দেবী তার বড় ছেলের জন্য পাত্রী দেখে দেখে একেবারে বিরক্ত হয়ে পড়ে, কিন্তু কোনো মেয়ে সুজয়কে তার চেহারার কারণে একেবারেই পছন্দ করে না। সুজয় প্রচণ্ড পরিমাণে মোটা ছিল, আর সেই সাথে সুজয় অতিরিক্ত পরিমাণে বেশি পরিমাণে খাবার খায়, সেই জন্য কমলা দেবী তার ছেলের উপর সবসময় রেগে থাকে। একদিন সুজয় যখন ফ্যাক্টরিতে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরোয়, তখন ফ্যাক্টরিতে যেতে যেতে মাঝপথে একটা মেয়ের সঙ্গে সুজয়ের ধাক্কা লাগে। এই যে, আপনি কি অন্ধ নাকি? উফ বাবারে বাবা, এত ভারী মানুষ আপনি! আপনি যদি আমার গায়ের উপর পড়ে যেতেন তাহলে কি হতো বলুন তো? আমি তো একদম চ্যাপ্টা হয়ে যেতাম, তাহলে কি আমাকে দেখতে ভালো লাগতো?
না, আসলে আমারই ভুল, আমাকে ক্ষমা করবেন। আমি বুঝতে পারিনি আপনি চলে আসবেন।
আপনি কি চোখ বন্ধ করে হাঁটাচলা করেন? এত বড় একটা মানুষকে আপনি দেখতে পেলেন না? মধুমিতা এরকম ভাবেই সুজয়কে একের পর এক কথা শোনাতে থাকে, আর সুজয় মধুমিতার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই যে, আপনি আমার দিকে এরকম ভাবে তাকিয়ে কি দেখছেন? আপনি আগে কি কখনো মেয়ে দেখেননি?
মেয়ে তো দেখেছি, কিন্তু আপনার মতো মেয়ে দেখিনি। আপনার কথা বলার স্টাইলটা অনেক সুন্দর, আর আপনাকে দেখতেও অনেক সুন্দর।
সুজয়ের এই কথা শুনে মধুমিতা খুবই লজ্জা পেয়ে যায়। সেদিনই সুজয় এবং মধুমিতার মধ্যে এক ভালো বন্ধুত্ব হয়। তারা দুজনে একসঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করে। সেদিন সুজয়ের আর কাজে যাওয়া হয় না। মধুমিতার সঙ্গে শপিং, খাওয়া দাওয়া এসব করতে করতেই পুরো দিনটা কেটে যায়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন মধুমিতা সুজয়কে বলে, সুজয়, তোমার চেহারার মতো তোমার মনটাও ঠিক অনেক বড়, সেই জন্য তোমাকে আমার অনেক ভালো লাগে। তুমি আমাকে নিজের বন্ধু মনে করে মনের সব কথা বলে দাও, আর আমার যখন যা প্রয়োজন পড়ে তুমি আমাকে সব কিনে দাও। আমি যখন যা বলি তুমি আমাকে তাই নিয়ে এসে দাও। তুমি আমার সবসময় পাশে আছো, আর সেই জন্য আমি খুব খুশি। তুমি দয়া করে এরকম ভাবেই সারা জীবন আমার পাশে থেকো।
মধুমিতা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি কি আমাকে বিয়ে করবে? তাহলে আমি সারা জীবন তোমার পাশে থাকবো, কখনো তোমাকে ছেড়ে যাব না।
সুজয়ের এই কথা শুনে মধুমিতা রাজি হয়ে যায় এবং মধুমিতা সুজয়কে হ্যাঁ বলে দেয়। সুজয় তার বাড়িতে মধুমিতার কথা জানায় এবং মধুমিতাও নিজের বাড়িতে সুজয়ের কথা জানিয়ে দেয়। এভাবেই দুই পরিবারের সহমতে সুজয় এবং মধুমিতার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর সুজয় আরো বেশি পরিমাণে খাওয়া দাওয়া করা শুরু করে। এটা দেখে মধুমিতা বলে, এ কি, তুমি এত বেশি খাবার তো আগে খেতে না? বিয়ের আগে তো আমার সঙ্গে তুমি আমার মতোই অল্প পরিমাণে খাবার খেতে, তাহলে এখন তুমি এত বেশি খাবার কিভাবে খাচ্ছ?
আসলে আমি তোমার সঙ্গেই খাবার খেতাম, তবে তোমার সঙ্গে খাবার খেলে আমার পেট ভরতো না, তাই আমি বাড়িতে এসে আবারও পেট ভর্তি করে খাবার খেতাম, আর তখন আমার পেট একটু একটু ভরতো। কিন্তু আমি যতই খাবার খাই না কেন আমার মোটেও পেট ভরে না, সবসময়তেই মনে হয় আমি যেন আরও খাবার খাই।
এবার তুমি বুঝতে পারবে সুজয় কত বেশি খাবার খায়, আর সেটা দেখে তোমার প্রচন্ড রাগ হবে।
মা, তুমি শুধু শুধু কেন ওকে ভয় দেখাচ্ছ?
মা আবার আমাকে কোথায় ভয় দেখালো? আর তাছাড়া সত্যিই তো, আমি তো অবাক হয়ে তোমার খাবারের দিকে দেখছি, এরকম এত বেশি পরিমাণে কেউ খাবার খেতে পারে নাকি?
হ্যাঁ খাই, কেউ থাক আর নাই থাক, আমি তো খাই, তাই আমি অত বেশি ভাবনা চিন্তা না করেই যা খাবার পাই তাই খেয়ে নিই।
এই বলে সুজয় আরো বেশি বেশি পরিমাণে খাবার খাওয়া শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন কমলা দেবীর বাড়িতে তার দুই প্রতিবেশী প্রিয়াঙ্কা দেবী এবং অঞ্জলি দেবী আসে। কে গো নতুন বৌমা, কেমন আছো? তোমাকে তো দেখতেই পাই না, তাই আমরা দুজনে তোমাদের বাড়িতে চলে এলাম। ভাবলাম যে নতুন বৌমার সঙ্গে দেখা করে যাই। এ কি সুজয়, তুই এখনো আগের মতো খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারলি না? নতুন বউএর পেটুক বর, তাহলে তোর এই নামটা দেওয়াই ঠিক হবে, তাই তো অঞ্জলি দিদি? হ্যাঁ ঠিক বলেছিস তুই। এই নতুন বৌমাটাও নিজের পেটুক বরকে একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করতে শেখাতে পারলো না, কি রকম হ্যাংলার মতো খেয়ে চলেছে। সুজয়, এরকম কিন্তু একদমই করিস না বাবা। দেখ এখন তো তোর বিয়ে হয়ে গেছে, তোর শ্বশুরবাড়ির লোকেরা যদি এসব দেখে তাহলে ভাববে তুই সত্যি সত্যি একটা রাক্ষস। অঞ্জলি দেবীর কথা শুনে সবাই হাসাহাসি করতে থাকে, কিন্তু তাদের কথাতে সুজয় কিছুই মনে করে না। সে নিজের মতো খাবার খেতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন মধুমিতা সুজয়কে বলে, বলছি সুজয়, চলো না আজকে আমি আমার মায়ের বাড়ি যাব। কতদিন হয়ে গেল মায়ের বাড়ি যাওয়া হয়নি। আজকে তুমি আমার সঙ্গে চলো, আমরা দুজনে একসঙ্গে যাব।
তোমার মায়ের বাড়িতে আর আমি যাবো না বাবা, না বাবা, আমি তো ওখানে যাচ্ছি না। ওখানে গেলে আমার ঠিকমতো খাওয়া দাওয়াই হয় না, আর বাই চান্স যদি আমি ওখানে যাই আর গিয়ে যদি আমি খাওয়া শুরু করি তাহলে তোমাদের সব কিছুই শেষ হয়ে যাবে। তার চেয়ে ভালো আমি এখানেই থাকি, আমি অন্তত আমার ঘরে থেকে আরাম করে বেশি বেশি খাবার খেতে পাবো, কোনো অসুবিধা হবে না।
না, আজকে আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি যদি না যাও তাহলে আমি কিন্তু আজকে তোমাকে খাবার খেতে দেব না। তোমাকে বাইরে থেকে খাবার কিনে এনে খেতে হবে। তার আগে একটা কথা শোনো, আজকে আমি তোমাকে বাইরেও কিন্তু কোথাও যেতে দেব না। তাহলে এবার ভেবে দেখো খাবারটা তুমি কোথা থেকে পাবে। আজকে কিন্তু তোমাকে সারাদিন না খেয়ে থাকতে হবে।
উফ, তোমার সঙ্গে আর পারা যায় না। আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যাবেলা রেডি হয়ে যাবে, আমি সন্ধ্যাবেলা তোমাকে নিয়ে যাব।
কেন সুজয়, এখন তো আমার কোনো কাজ নেই, আমি এখনই রেডি হয়ে নিচ্ছি, একটু পরেই আমরা বেরিয়ে যাব।
তুমিও না আমাকে শান্তি করে একটু থাকতেও দাও না, একটু বসতে না বসতেই ব্যাস এখানে চলো ওখানে চলো এই বলে বলে তুমি আমাকে রোগা করে দিচ্ছ।
সুজয়ের কথা শুনে পারমিতা হাসতে থাকে। কিছুক্ষণের মধ্যেই পারমিতা এবং সুজয় দুজনে রেডি হয়ে একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সুজয় তার খাওয়া দাওয়া নিয়ে খুবই দুশ্চিন্তা করতে থাকে। সে মনে মনে ভাবে শ্বশুর বাড়িতে গেলে সে হয়তো আর বেশি করে খাবার খেতে পারবে না। অর্ধেক রাস্তায় যেতে যেতে সুজয় মধুমিতাকে বলে,
আচ্ছা মধুমিতা, তুমি তো অর্ধেক রাস্তাতে চলে এসেছো, এবার কি তুমি একা যেতে পারবে না? দেখো আমি যদি যাই তাহলে তো আমার খাওয়া হবে না, আর তুমি তো জানোই আমার বেশি খাওয়া না হলে পেট ভরে না, মন খারাপ হয়ে থাকে।
আচ্ছা তুমি ওখানে চলো, তোমার যেমন ইচ্ছে তুমি তেমনই খাবে, ঠিক আছে? আমি তোমাকে কিছু বলবো না, কিন্তু হ্যাঁ একটু আস্তে আস্তে খাবে যাতে কেউ কিছু বুঝতে না পারে, ঠিক আছে? এভাবেই বুঝিয়ে মধুমিতা সুজয়কে নিজেদের বাড়িতে নিয়ে যায়। সুজয় শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছাতে না পৌঁছাতেই তার অনেক সেবা যত্ন করা হয়। শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং মধুমিতার বোনেরা সুজয়ের জন্য অনেক স্পেশাল খাবার রান্না করে, যেটা দেখে সুজয়ের জিভে জল চলে আসে। সুজয় আর নিজেকে এক মুহূর্তের জন্য কন্ট্রোল করতে না পেরে খাওয়া শুরু করে দেয়। এক মিনিটের মধ্যেই সে সমস্ত কিছু খাবার খেয়ে শেষ করে ফেলে। এটা দেখে মধুমিতার ছোট বোন পায়েল বলে, মা তাহলে আমরা কি খাবো? জামাইবাবু তো সবই শেষ করে দিল। আর জামাইবাবুর কি খুব জোরে খিদে পেয়েছিল নাকি বলো তো? তোমরা দেখো কিছুক্ষণের মধ্যেই সব খাবার খেয়ে শেষ করে ফেললো। আমাদের তো একবারও কিছু বলতেও হলো না যে নাও নাও জামাইবাবু এটা খাও ওটা খাও আর একটু দেবো, এসব কিছু তো বলার আগেই জামাইবাবু সব খেয়ে নিল। এই পায়েল চুপ কর, এরকম করে বলতে নেই। তোর জামাইবাবু শুনলে তো খারাপ ভাববে, আর তোর দিদিও খারাপ ভাবতে পারে। এভাবেই পায়েলের মা তার ছোট মেয়েকে চুপ করিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই মধুমিতাদের বাড়ির আশেপাশের প্রতিবেশী মধুমিতার নতুন বরকে দেখার জন্য তাদের বাড়িতে আসে। আর তখনও তারা সেখানে এসে দেখে যে মধুমিতার নতুন বর খাবার খেতেই ব্যস্ত আছে।
নতুন বউএর পেটুক বর এখন খাচ্ছে, ওকে খেতে দাও। আমি তো শুনলাম নাকি এই মধুমিতার নতুন বর পেটুক, মানে অনেক বেশি পরিমাণে খাবার খায়। কি বলছো গো দিদি, সত্যি নাকি? আর আমার মেয়ের বরটা তো কিছুই খেতে চায় না, খুব লজ্জা পায়। আর একে তো দেখছি একেবারে হাঙরের মতো খেয়েই চলেছে। এমনভাবেই সুজয় এবং মধুমিতার সামনে সকল প্রতিবেশীগুলো সুজয়ের নামে খারাপ খারাপ কথা বলতে থাকে, কিন্তু সুজয় তবুও কোনো কথাতে পাত্তা না দিয়েই নিজের মতো খাবার খেতে থাকে। এর ফলে মধুমিতা সুজয়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তাই মধুমিতা খাবার টেবিল থেকে হাত ধরে সুজয়কে টেনে তোলে আর সুজয়কে নিয়ে সেখান থেকে নিজের ঘরে চলে যায়। সুজয়, তোমাকে কতবার বারণ করলাম এরকম অসভ্যের মতো খাওয়া দাওয়া করবে না। এটা তোমার বাড়ি নয়, এটা আমাদের বাড়ি, এটা তোমার শ্বশুর বাড়ি। তোমার কি মাথায় আছে তুমি তোমার শ্বশুর বাড়িতে এসে নতুন জামাই হয়ে এরকম রাক্ষসের মতো খাবার খাচ্ছ? আমি তোমাকে কি বলেছিলাম? হ্যাঁ,
আমি কি করব, তোমার মা বোনেরা এত সুস্বাদু খাবার বানিয়েছে যে সেগুলো দেখে আমি লোভ সামলাতে পারলাম না, তাই আমি খাবার খেতে শুরু করে দিলাম।
দেখো সুজয়, আমি তোমাকে খেতে বারণ করছি না, কিন্তু ওই যে মানুষগুলো আমাদেরকে অপমান করছে ওদের সামনে তো তুমি একটু খাওয়া বন্ধ করতে পারতে। একটা মিনিট খাবার না খেয়ে থাকলে কি এমন হয়ে যেত? ওরা যখন চলে যেত তখন তো তুমি আবার খেতে পারতে।
আমি তোমাকে কতবার বলবো? আচ্ছা, যদি এটাতে আমার ভুল হয় তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তবে হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না এটাতে আমি কোনো দোষ করেছি, কেননা তুমিও তো পারতে আমাকে একটা একটা করে খাবার দিতে, তাহলে তো আমি একটা একটা করে খেতাম, কিন্তু আমার সামনে অতগুলো খাবার বসিয়ে দিলে আমি কি করবো বলো?
ঠিক আছে, তুমি তোমার এরকম অভ্যাস পাল্টাবে না, তাই তো? তাহলে তুমি তোমার বাড়িতে চলে যাও আর আমি আমার বাড়িতেই থাকবো। আমার আর তোমার মধ্যে কোনো সম্পর্ক থাকবে না। তুমি যখন এতটাই নির্লজ্জ হয়ে পড়েছো তাহলে এরকম নির্লজ্জ বরের আমার কোনো দরকার নেই। আমি এরকম পেটুক বর চাই না। এভাবেই মধুমিতা সুজয়কে অনেক অপমান করে এবং অতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়া করার জন্য সুজয়কে অনেক অনেক কথা শোনাতে থাকে। এর ফলে সুজয় নিজের ভুল বুঝতে পারে, তাই সে মধুমিতার কাছে ক্ষমা চায়।
আমাকে ক্ষমা করে দাও মধুমিতা, আজ আমার জন্য তোমার পরিবারকে তোমাকে কত কথা শুনতে হচ্ছে, পাড়া প্রতিবেশীরা এসে তোমাদেরকে অনেক কথা শুনিয়ে যাচ্ছে। দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম করবো না। এবার থেকে আমি ভালোভাবে সভ্যভাবে খাবার খাবো, আর যতটা পরিমাণ খাবার খাওয়ার নিয়ম ততটাই খাবো, তার চেয়ে বেশি আর খাবো না, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমাকে কথা দাও তুমি এরকম আর কখনো করবে না।
ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো এরকম করবো না, আমাকে ক্ষমা করে দাও। জানো মধুমিতা, মা আমাকে অনেকবার বারণ করেছে, কিন্তু আমি তবু এই কথাগুলো কখনোই পাত্তা দিতাম না। কিন্তু আজ যখন তোমাকে অপমান হতে দেখলাম আর তোমার চোখে জল দেখলাম, তখন আমি বুঝতে পারলাম আমাকে মা কেন বারণ করতো।
সুজয়ের মুখে এই কথা শুনে মধুমিতার খুবই ভালো লাগে, তাই মধুমিতা সুজয়কে বিশ্বাস করে। কিছুদিন পর মধুমিতা আবার নিজের শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে ফিরে এসে মধুমিতা সমস্ত কাজকর্ম করতে থাকে আর সুজয়ের খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখে। মধুমিতা সুজয়কে সময় মতো পরিমাণ মতো খাবার খেতে দেয়। এর ফলে সুজয়ের ওজন আস্তে আস্তে কমতে থাকে আর এটা দেখে মধুমিতা এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়।